বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিওভুক্ত শিক্ষকরাও পেতে যাচ্ছেন বদলির সুযোগ। তো এ বিষয়ে বিস্তারিত চলুন আমরা এখন শুরু করছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না। দীর্ঘদিন ধরে আলোচনার পর অবশেষে এমপিওভুক্ত শিক্ষকরাও, সরকার থেকে বেতনের মূল অংশ পাওয়া শিক্ষক বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তবে এমপিওভুক্ত সবাই এই সুযোগ পাবেন না। কেবল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরাই এ সুযোগ পাবেন। এ বিষয়ে এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 এর খসড়া প্রণয়ন করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র মতে, আসন্ন পবিত্র ঈদুল ফিতরের পর সভা করে বিষয়টি চূড়ান্ত করা হবে। সারা দেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছেন 5 লাখের মতো। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সরকার থেকে বেতনের মূল অংশ ও কিছু ভাতা পেয়ে থাকেন। বর্তমানে বেসরকারি শিক্ষকদের বদলির ব্যবস্থা নেই। এক প্রতিষ্ঠানে চাকরি শুরু করে সেখান থেকেই অবসর নিতে হয় এমপিওভুক্ত শিক্ষকদের। একসময় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পুরোপুরিভাবে নিজেদের উদ্যোগে শিক্ষক কর্মচারী নিয়োগ দিত, কিন্তু এখন কেন্দ্রীয়ভাবে সরকারি প্রতিষ্ঠান এনটিআরসিএ এর অধীন অনুষ্ঠিত পরীক্ষার মাধ্যমে এসব পদে নিয়োগ পাওয়া যায়। আগে এই পরীক্ষায় পাশ করার পর একটি নিবন্ধন সনদ দেওয়া হতো, তারপর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আলাদা পরীক্ষা নিয়ে এসব নিবন্ধনধারীদের মধ্য থেকে নিয়োগ দিত। তবে সেই জায়গায় পরিবর্তন করে এখন এনটিআরসিএ প্রতিষ্ঠান ঠিক করে সুপারিশ করে দেয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ লেটেস্ট ভিডিওটি। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি অনতিবিলম্বে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিটি আপডেট শিক্ষার নিউজগুলো আপনার মেলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।